Onpassive কে নিয়ে স্বপ্ন দেখেছিলাম। কি Onpassive কে নিয়ে স্বপ্ন দেখেছিলাম? Onpassive এর টেনশন করে করে এখন আমি স্টক করেছি, এখন খুব খারাপ অবস্থায় রয়েছে, জানি না কতদিন বাঁচব। Onpassive থেকে কি আদৌ ইনকাম পাবো? Onpassive কি ইনকাম দিবে? একজন ফাউন্ডার কমেন্ট করেছে, ইভেন্ট করুন আর মিটিং করুন, ইনকাম কবে দিবে সেটা আগে বলুন। ইনকাম চাই, Onpassive থেকে ইনকাম চাই। তো অনেক ফাউন্ডারেরই প্রশ্ন, অনেক ফাউন্ডাররাই এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু বলছেন, ইনকাম চাই, ইনকাম চাই। ছয় বছর ধরে Onpassive কি করছে, পাঁচ বছর ধরে Onpassive কি করছে, ইনকাম কবে দিবে, কবে দিবে? এই প্রশ্নগুলো শুনতে শুনতে আমারও কিন্তু কানটা ঝালাফালা হয়ে গেছে। আমার মনটা চাই আমি যদি আপনাদেরকে ইনকাম দিতে পারতাম তাহলে হয়তো বা খুবই আমাকে ভালো লাগতো, কিন্তু আমার হাতে সেই ক্ষমতাটা কি নেই। এই ক্ষমতাটা কার কাছে আছে? অ্যাস স্যারের কাছে আছে। তো অ্যাস স্যার চাইলে কি ইনকাম দিতে পারে? তো অ্যাস স্যার তো তার বাপের বাড়ির কি জমি বিক্রি করে নিয়ে এসে আমাদেরকে ইনকাম দিবে না। তিনি ইনকাম দিবে কখন? তিনি যখন কোম্পানি থেকে বেনিফিট পাবে, তিনি যখন কোম্পানি থেকে ইনকাম পাবে, তারপর তিনি কি ফাউন্ডারদেরকে ইনকাম দেবে। ফেসবুক কোম্পানি কোটি কোটি মানুষকে ইনকাম দেয়, এই ইনকামটা কি তার বাপের বাড়ি জমি বিক্রি করে নিয়ে এসে দেয়? না, ফেসবুক থেকে হাজার হাজার টাকা কি মানুষ ইনকাম করে, তার ফিফটি পার্সেন্ট কি তার ফিফটি পার্সেন্ট ইনকাম তার আগে ফেসবুক পেয়ে যায়। তো ফেসবুক ইনকাম করে বলেই তে মানুষদেরকেও ইনকাম দেয়। তো এমন Onpassive যদি ইনকাম পায় কি ফাউন্ডারদেরকেও ইনকাম দিবে। তো ইনকামের রাস্তাটাকে কি আমাদেরকে আগে তৈরি করতে হবে, সেই কাজটাই Onpassive কি করছে। এখন কতদিন লাগতে পারে? অনেকের প্রশ্ন, অনেকের প্রশ্ন, অনেকেই প্রশ্ন করছেন কতদিন লাগবে, কতদিন লাগবে। ভাই, আপনাকে নির্ধারিত একটা ডেট আমি দিতে পারবো না। আমি এখন শুধু আপনাকে একটা সিস্টেম বুঝাতে পারি যে আমরা এখন কোন পর্যায়ে আছি, কোথায় আছি, কোন জায়গায় দাঁড়িয়ে আছি, আরও ইনকাম পেতে কতদিন লাগতে পারে, এই ধরনের কথাবার্তাগুলো আপনাকে বলতে পারি। কিন্তু আপনাকে আমি নির্ধারিত একটা ডেট ফিক্সড করে দিতে পারবো না যে এত তারিখ থেকে আপনি ইনকাম পাবেন। তো আপনি যদি একটু Onpassive সম্পর্কে জানার চেষ্টা করেন, আপনিও যদি Onpassive সম্পর্কে একটু বোঝার চেষ্টা করেন, তাহলে আপনিও জানতে পারবেন কতদিন লাগতে পারে আমাদের ইনকাম পেতে। তো Onpassive এখন থেকে দু হাজার সতেরো আঠারো সালে তার যাত্রা কি শুরু হয়েছিল, কি সতেরো আঠারো সালে তার যাত্রা শুরু হয়েছিল, আজকে কত সাল? দু হাজার চব্বিশ সাল। এখানে পাঁচ ছয়টা বছর কি অতিবাহিত হয়েছে, চলে গেছে। তো Onpassive প্রথমের দিকে কিন্তু এই অবস্থায় ছিল না। Onpassive হাঁটি হাঁটি পা পা করে কিন্তু অনেক দূর পৌঁছে গিয়েছে, অনেক বড় একটা জায়গা তৈরি করে নিয়েছে। তো অনেকের ভিতরে কিন্তু একটা নেতিবাচক কাজ করে, নেতিবাচক চিন্তা ভাবনা রয়েছে যে Onpassive ফাউন্ডারের টাকাগুলো মেরে চলে যায় কিনা। তো আপনাকে আমি বলি, অ্যাশ স্যারের যদি ওই চিন্তা ভাবনা থাকতো যে আমি মানুষের টাকাগুলো মেরে চলে যাব, এখন থেকে দুই বছর তিন বছর আগেই তিনি মানুষের টাকাগুলো মেরে দিয়ে চলে যেতেন। মানুষের টাকাগুলো মেরে দিয়ে তিনি চলে যেতেন এখন থেকে দুই তিন বছর আগে, কারণ তিনি হাজার হাজার কোটি কোটি টাকা চোদ্দ লক্ষ ফাউন্ডারের কাছ থেকে তিনি কামিয়েছেন। তাছাড়া অনপ্যাসিভের যে বিভিন্ন ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকেও তিনি লাখ লাখ কোটি কোটি টাকার ট্রাফিক পেয়েছেন, তিনি ইনকাম পেয়েছেন। তো তিনি চাইলে পারে, তার মন মানসিকতা যদি ওই ধরনের হতো, তিনি চাইলে পারে এখন থেকে দুই তিন বছর আগেই তিনি পালাতেন, তাকে এত কিছু করতে হতো না, তাকে ও কানেক্টের মতো প্রোডাক্ট ডেভেলপ করতে হতো না, তাকে পৃথিবীর বিভিন্ন দেশে অনপ্যাসিভের অফিস তৈরি করতে হতো না। তো ভাই, যারা অনপ্যাসিভকে নিয়ে নেতিবাচক কথা বলেন, আপনাদেরকে বলবো একটু চিন্তা ভাবনা করে বলবেন, কোম্পানিটার কি পজিটিভ দিক রয়েছে কিনা, কোম্পানিটা কি পজিটিভভাবে কাজ করছে কিনা, আইনসঙ্গতভাবে কাজ করছে কিনা, সেগুলো আপনাকে দেখতে হবে, সেগুলো কি বিবেচনা করতে হবে। তাহলে আপনিও বুঝতে পারবেন, আমিও কি বুঝতে পারবো। তো Onpassive যে কাজটা করছে লিগ্যাল ওয়েতে করছে, কি ওয়েতে? লিগ্যাল ওয়েতে করছে, সঠিকভাবে করছে। তো Onpassive কি করছে? Onpassive যে একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, সফটওয়্যারগুলো তৈরি করছে এবং সেগুলো মার্কেটে কি নিয়ে আসার জন্য, প্রস্তুত করার জন্য কাস্টমাররা এখান থেকে ব্যবহার করবে। এখানে আমরা চোদ্দ লক্ষ যারা ফাউন্ডার রয়েছে, আমরা যারা অংশীদারিত্ব নিয়েছি, এখান থেকে আমরা কি একটা সময় ট্রাফিক পাবো, ইনকাম পাবো, এই ধরনের সিস্টেম। তো অনেকেই বলেন এটা এমএলএম কোম্পানি, ভুয়া কোম্পানি, স্ক্যাম কোম্পানি। তো আপনাকে আমি বলবো Onpassive এমএলএম ভুয়া স্ক্যাম কোম্পানি নয়। Onpassive ইনকাম পাবে, সেটার একটা লাভাংশ আপনাকে দিবে আপনি ফাউন্ডার দেখে। আপনি অনপ্যাসিভে কাজ করবেন, আপনি ইনকাম পাবেন। যেমন ফেসবুকে মানুষ কাজ করলে কি ইনকাম পায়, কিভাবে কাজ করে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা কি কন্টেন্ট তৈরি করে যায়, সেখানে তাদের অ্যাডস চলে, সেখান থেকে ইনকাম পায়। সেই ইনকামের ফিফটি পার্সেন্ট ইনকাম কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের দেওয়া হয়। তো এরকম অনপ্যাসিভের অনেক প্ল্যাটফর্ম থাকবে, সে যেখান থেকে Onpassive অনেক টাকা অনেক টাকা ইনকাম করবে। এবং আমরা ফাউন্ডাররা কি তার শেয়ার হোল্ডার হিসেবে, আমরা যেহেতু Onpassive একটা ফাউন্ডারশিপ নিয়েছি, এখন থেকে পাঁচ বছর আগে দশ হাজার টাকা দিয়ে, যে টাকা দিয়ে কি আমাদের কোম্পানি পরিচালনা হচ্ছে, আমাদের Onpassive অফিসে অনেক দেশের ইঞ্জিনিয়ার কিন্তু কাজ করছে প্রোডাক্টগুলো ডেভেলপমেন্টের জন্য, প্রোডাক্টগুলো ভালোভাবে রেডি করার জন্য কাজ করছে। তো তারা যেহেতু প্রোডাক্টগুলো ডেভেলপ করছে, তাদের প্রত্যেকটা মাসেই কিন্তু একটা করে স্যালারি তাদেরকে বহন করতে হয়। যেমন বিভিন্ন কর্পোরেট অফিসগুলো আপনারা দেখতে পারেন, বিভিন্ন টেকনোলজি বেসড অফিসগুলো দেখতে পারেন। তো প্রত্যেকটা অফিসেই অফিস স্টাফ কিন্তু থাকে, অফিসে কর্মকর্তা কর্মচারী কিন্তু থাকে, তাদেরকে মাসিক বেতন দিতে হয়। তো আমাদের টাকা দিয়ে Onpassive কিন্তু পরিচালনা হচ্ছে। সেই পরিচালনা কে করছেন? অ্যাজ স্যার। তার চিন্তা ভাবনা ছিল তিনি কিছু মানুষের জীবনটাকে পরিবর্তন করবেন, কিছু ফাউন্ডারের ভাগ্যকে তিনি পরিবর্তন করবেন। ফেসবুক তো কোটি কোটি মানুষকে টাকা দিচ্ছে, ইনকাম দিচ্ছে, যেখানে মানুষ কাজ করছে। তো চোদ্দ লক্ষ ফাউন্ডারদেরকে ইনকাম দিতে পারবে না Onpassive, এটা কোনো কথা না, দিতে পারবে, একশো পার্সেন্ট দিতে পারবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, সেই সময়, সেই জায়গা, সেই রাস্তায় আমরা পৌঁছে গেছি। অ্যাজ স্যার আমাদেরকে ইনকাম দিবে, আমাদের কোম্পানি আমাদেরকে ইনকাম দেবে, আমাদের সফটওয়্যার আমাদেরকে ইনকাম দেবে। এখান থেকে আমরা ইনকাম পাবো, বেনিফিট পাবো, সেটা খুব শীঘ্রই। সেই সময়টা ইনশাল্লাহ হয়েছে, যেহেতু আমাদের O-connect launch হয়েছে, সেটা খুব শীঘ্রই। এই ডিজিটাল প্রোডাক্টগুলো যখন ভাইরাল হবে এক এক করে মানুষের কাছে যখন পৌঁছাবে, Onpassive ইনকাম পাবে, আমরা ফাউন্ডাররাও ইনকাম পাবো। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন, আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। আমাদের প্রোডাক্টের কি ডেভেলপমেন্ট চলছে, প্রোডাক্ট ইতিমধ্যে একটা দুইটা করে রেডি হয়েছে, মার্কেটেও এসেছে। তো শীঘ্রই এখান থেকে ট্রাফিক আসা শুরু করবে। Onpassive সেই কার্যক্রমটাই শুরু করে দিয়েছে। তো আপনি অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন। ভাই, আপনি স্টক করলেন অনপ্যাসিভের টেনশনে, আপনার ছেলে মেয়ের কথা আপনি একবারও ভাবলেন না। আপনি অনপ্যাসিভকে নিয়ে টেনশন করছেন, দশটা হাজার টাকার জন্য টেনশন করছেন। ভাই কেন? আপনার কাজটা আপনি করে যান, আপনার জীবনটা তো পরিচালিত হচ্ছে। মহান আল্লাহ তাআলা কি ভাগ্য পরিবর্তনকারী, কোনো না কোনো মাধ্যমে কি ভাগ্য পরিবর্তন করবে। তো অনপ্যাসিভের মাধ্যমে আপনার ভাগ্যের পরিবর্তন হতে পারে বা হবে, সেটা কি আল্লাহ তাআলা লিখে রেখেছে। তো আপনি সেই জায়গায় সুযোগ পেয়েছেন, তো এই সুযোগটাকে কাজে লাগিয়েছেন। তো এখন আপনার এটার উপর পড়ে থাকলে হবে না, বসে থাকলে হবে না। আপনি যে দৈনন্দিন কাজ করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, সেটা করতে থাকুন। যখন এখান থেকে বেনিফিট পাওয়া শুরু করবেন তখন তো আপনি পাবেন, এটা তো আটকাবে না কেউ। অন্যজন তো এই ইনকাম পাবে না, আপনিই পাবেন, আপনিই ফাউন্ডার, আপনিই সুযোগ পেয়েছেন। তো এখানে আপনাকে ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আপনি এখন বলছেন আমার মৃত্যুর আগে কি আমি টাকা পাবো? ভাই, আপনার মৃত্যুর আগে আপনি টাকা পেলেন না, আপনার ছেলে মেয়ে পাবে, আপনার ছেলে মেয়ে পেল না, আপনার নাতিপুতি পাবে, কিন্তু এখান থেকে ইনকাম পাবে, একশো পার্সেন্ট ইনকাম পাবে।
টেকনোলজিটা থেকে ইনকাম পাবে। তো ভাই টেনশন বাদ দেন, শীঘ্রই আমাদের ইনকাম শুরু হবে, সেই সিস্টেম সেই প্রসেস ইনশাল্লাহ চালু হয়ে যাচ্ছে। ওকে, তো আজকে আজকে কী বার? আজকে বৃহস্পতিবার। আজকে রাতে কিন্তু একটা ইভেন্ট রয়েছে, ইন্টারন্যাশনাল ইভেন্ট, গো আফ্রিকা। তো আফ্রিকাতে আপনারা চলে যান, আফ্রিকা কিন্তু ইভেন্টটা হবে। তো এই ইভেন্টে অ্যাস স্যার কিন্তু লাইভে থাকবেন, মার্টি স্যার লাইভে থাকবেন। তো অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু এক্সাইটিং আপডেট ইনশাল্লাহ হয়তো বা আসবে, অ্যাস স্যার যেহেতু আসবে তিনি আপডেট কিছু না কিছু দিবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আজকে রাতের এই ইন্টারন্যাশনাল ইভেন্টটি কেউ মিস করবেন না। আপনারা এখনই যদি ecosystem ওয়েবসাইটে ঢোকেন আপনারা কিন্তু সেটার ব্যাক অফিসের লিঙ্কটা পেয়ে যাবেন, কিভাবে আপনারা ঢুকবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা দেখার চেষ্টা করবেন, অ্যাটেন্ড থাকার চেষ্টা করবেন, অ্যাস স্যার কী বলছে, অ্যাস স্যার কী আপডেট দিচ্ছে। ওকে, তো বাংলাদেশ সময় রাত কিন্তু বারোটার দিকে সেটা অনুষ্ঠিত হবে। কয়টায়? বারোটার দিকে। এবং ইন্ডিয়ান সময় রাত সাড়ে এগারোটার দিকে অনুষ্ঠিত হবে ওয়েবনারটি। তো সকলেরই আমন্ত্রণ রইল ইভেন্টটিতে কি থাকার জন্য, অ্যাটেন্ড করার জন্য। তো ভিডিওটি বেশি বড় করলাম না, আমার মূল বক্তব্য, আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।